ভারতে বাংলাদেশের বিশ্বকাপ খেলা নিয়ে যে উত্তেজনা তৈরি হচ্ছে, আসলে তা সিদ্ধান্ত নিতে বা সমাধান করতে পারছে না আইসিসি। হ্যাঁ, আইসিসি যদি ভারতের আধিপত্য বা আধিপত্যের বাইরে হতো, তাহলে হয়তো এই কয়দিনে একটি সুরাহা হয়ে যেত। আইসিসি যোগ্য প্রমাণ পেয়েছে, আইসিসির সিকিউরিটি টিম তদন্ত করে দেখেছে যে বাংলাদেশ ভারতে খেলতে গেলে অবশ্যই বাংলাদেশ এবং বাংলাদেশের দর্শকদের জন্য নিরাপত্তার হুমকি রয়েছে। তারপরও ইন্ডিয়ান আধিপত্যের বা ইন্ডিয়ান রাজনীতির কাছে মাথা নত করে আইসিসি এখনও বাংলাদেশকে ভারতে গিয়ে খেলার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আজ বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এবং আইসিসি যে ভার্চুয়াল সভা হয়, সেখানে বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল এবং আইসিসি প্রধান জয় শাহ দুজনে কিন্তু আলাপ আলোচনা করেন এবং এখানে বারবার চেষ্টা চালিয়েছে তারা, নিরাপত্তার শঙ্কা এটাও বলছে, আবার চেষ্টা চালাচ্ছে বাংলাদেশ ভারতে গিয়ে যেন খেলে, কিন্তু তারা বিকল্প রাস্তার কথা এখনো সিদ্ধান্তে যেতে পারছে না। যদিও বিসিবি বিবৃতিতে বলেছে যে এটা চূড়ান্ত সিদ্ধান্ত নয়, সিদ্ধান্তর এখনো বাকি আছে, কিন্তু বিষয়টা একদম সিম্পলভাবে সমাধান করতে পারে চাইলেই আইসিসি। অনেক আগে শিডিউল হয়েছে, অনেক কিছু হয়েছে, কি পরিবর্তন করা যায় না? সব কিছুই কিন্তু আইসিসি চাইলে পরিবর্তন করতে পারে। জাস্ট গ্রুপটা যদি এক্সচেঞ্জ করে ফেলে, তাহলেই সম্পূর্ণ সমস্যার সমাধান হয়ে যায়। বি গ্রুপ থেকে অস্ট্রেলিয়া এবং সি গ্রুপ থেকে বাংলাদেশকে অদল বদল করলেই কিন্তু পুরো সমস্যাটা বাংলাদেশের জন্য মিটে যায় এবং ভারতে যারা খেলবে তারা তো ভারতের ভেতরে খেলতেই পারবে। তবে বিসিবি এখনও তাদের সিদ্ধান্তে অনড়, আইসিসি কোনোভাবেই বিসিবিকে ম্যানেজ করতে পারছে না। তো শেষ পর্যন্ত আসলে দেখা যাক যে বাংলাদেশের ভাগ্যে এবার টি-20 বিশ্বকাপে কি আছে।